কারণ আটটাশি দরবার এই ছন্দমালা শুনে তখন এখন মাথার ভিতরে কি ফ্যাস ঢুকে এই যে মন্ত্র পড়তাছে আছে তা এইটা মন্ত্র না কি আমি আপনাদের বলি বলতেছে ভব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল লকে মিকেলো বলতেছে বব হাটেতে মানে বব দুনিয়ায় দুনিয়ার বাজারে ভব মানে পৃথিবী হাট মানে বাজার বব হাটেতে হাটক কিনতে এসে হাটক মানে সোনা স্বর্ণ কি বলেন না হাটক মানে কি স্বর্ণ তো বলতেছে বব হাটেতে হাটকো কিনতে এসে চিনতে না রিলি পিতল ও এই পিতল কেমিক্যাল আর স্বর্ণ কালার কয়টা বুঝলাম না উত্তরটা দিল না এক আঙ্গুল তুলে বলেন সবাই আঙ্গুল তুলে বলেন সবাই আঙ্গুল তুলেন কয় কালার তা বলতেছে বাবা হাটেতে হাটকো কিনতে এসে চিনতে না রিলি পিতল ও কারণ তুমি যখন বাবা হাটেতে স্বর্ণ কিনতে আইস এখন তোমার সামনে সাজা দেওয়া হয়েছে কেমিক্যাল তোমার সামনে সাজায় দেওয়া হয়েছে পিতল তোমার সামনে দেওয়া হয়েছে স্বর্ণ এখন তুমি বলতে পারো না কোনটা স্বর্ণ কোনটা পিতল কোনটা কেমিক্যাল তো এই কথাটাই বলা হয়েছে যদি ঠকিতে না চাহ হাটে এসে বস গুরুরো নিকটে জেয়ে ঘেসে ভাই বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিক্যালও বাহির রূপে কিসের রূপে কথা না কথা না কিসের রূপে কিসের রূপে বাহিরের রূপে ধাধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে মানে তুমি মাকাল ফল দেখে মানুষ যেভাবে মজে তুমি মাকাল ফলের মতো মজা গেছ বলে মাকাল ফল কারে কয় মাকাল ফল উপর দিয়া দেখতে খুব সুন্দর ভিতরে দুর্গন্ধ ভরপুর অনুরূপভাবে আপনি দুনিয়ায় আইসেন ইসলামের নূর ক্রয় করতে কিন্তু ক্রয় করতে আইসা আপনি এই বাজারের মধ্যে কেমিক্যাল দেখছেন বড় হুজুর সাইদা বইসা রয়েছে এটার ভিতরে স্বর্ণ নাই এইটার ভিতরে কিসে ভরা বলে না কিসে ভরা বড় হুজুর সাহিদ পয়সা রয়েছে এর ভিতরে পিতলে ভরা কথা বলে না তো যার কারণে এইটার ভিতরে মাল নাই এই কথাটাই হুজুর কালা বলছে হাট বাবা হাটেতে তো কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিকেল বাহিরের মাকালো দেখে ভেলো তা আপনার সামনে যেই মাকাল ফল পড়ছে এই মাকাল ফল যদি প্রকাশ পায় তখন দেখবেন কত রঙের ঘটনা না আমরা দেখছি ও বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব সিহাসিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ হি আলাই এই হাদীস কেন উল্লেখ করেছেন জে হাদীস মেশকাতুল মাসাবি শরীফ মেশকাতুল মাসাবি শরীফ মেশকাতুল মাসাবি শরীফের মধ্যে খতিব তিবিজি রহমাতুল্লাহি আলাই বাবু সোলাত বাবু সোলা তী আলা নবী ই সাল্লাল্লাহ আলাই সাল্লামের মধ্যে এই হাদিসকরা উল্লেখ আছে আর বিভিন্ন সারা সহ বিভিন্ন কিতাবের মধ্যে হাদিস উল্লেখ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর হাবিব বলেন আল্লাহর হাবিব বলেন আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু হুরাইরা থেকেও বর্ণিত আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من رغما ان رجل ذكرت عند او في حديث اخرى এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব হুজুর সাল্লাহু আলাইসাল্লাম বলেন মান রাহিমা আংফু রুকিরিতু বা জুকিরিতা আল্লাহর হাবিব হুজুর সাল্লু আলাইহু সাল্লাম বলেন যে যেই ব্যক্তির সামনে জুকির আমার বিষয়টা আলোচিত হলো বা আমার আলোচনা করা হলো আমার উপর দূর পাঠ করা হলো আমার নাম উচ্চারণ করা হলো আমার জিকির করা হলো আল্লাহর হাবিব বলছেন কোন মজলিসের মধ্যে আমার নাম উচ্চারিত হলো আমার জিকির হলো কিন্তু ওই মজলিসের মধ্যে কোনো ব্যক্তি আমি নবীর জিকিরে অংশগ্রহণ না করে সে ভিন্ন কোনো দিকে মনকে দান করলো ভিন্ন কোনো দিকে সে মানে খেয়ালটাকে গুড়াইয়া দিল আল্লাহর হাবিব বলেন আমি নবী তার জন্য বদুয়া করছি মানিমা আনফু রজুলিন ওই ব্যক্তির নাসিকা যেন ওই ব্যক্তির চেহারা যেন ধুলায় দূষুরিত হয়ে যায় নজ্লা বলবেন না ওই ব্যক্তির চেহারা যেন ধুলায় দশরিত হয়ে যায় বলেন মদিনার কামলে ওয়ালা নবী যেই নবী ছাড়া এই উম্মতের না শুধুমাত্র যেই নবী ছাড়া সমস্ত নবীদেরও কোনো উপায় নাই যেই নবী ছাড়া সমস্ত নবীদের পর্যন্ত সাফায়তকারী নাই যেই নবী ছাড়া কোনো বান্ধব নাই ওই নবী যদি কারোর বিরুদ্ধে বদদুয়া করে আর ওই নবীর বদদুয়া বা ধমকের মধ্যে যদি পড়ে বলেন তো কেয়ামতের দিন আমার নবী ছাড়া কোনো বান্ধব পাওয়া যাবে

তোমাদের ভিতরে সব চাইতে বড় সব চাইতে বড় বখিল সব চাইতে বড় কৃপন হইল ওই ব্যক্তি যার সামনে আমি নবীর পাঠ করা হয় কিন্তু যেই ব্যক্তি পাঠ করে না তার চাইতে বড় বখিল এই জমিনের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই তার মানে এই হাদিসটাকে বোঝা যায় আমরা যে টাকা মানুষকে দেয় না দান খয়রাত কম করে আমরা কি কি বলি বলি ঠিক না না বলেন যারা দান খয়রাত কম করে তাদেরকে আমরা কি বলি আওয়াজ হয় নাই বলেন না কি বলেন তাদেরকে আমরা কৃপণ বলি তাদেরকে আমরা বকিল বলি তাদেরকে আমরা বিভিন্নভাবে আর তাদের ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রাসুল মস্ত বড় ধমক দিয়েছেন কিন্তু এরপরে আবার আল্লাহ হাবিব বলছেন আল বাকিল সব সবচাইতে বড় বকিল হইল ওই ব্যক্তি যার সামনে আমিনবীর দূর পাঠ করা হয় কিন্তু আমি নবীর উপর দ্রুত পাঠ করে না তার চাইতে বড় ত্রিপন তার চাইতে বড় বকিল এই জমিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই প্রিয় ভাই বাবার আমার আল্লাহর হাবিবের উপরে দূরত পাঠ না করলে এইটা হচ্ছে কৃপণতা এইটা হচ্ছে বখিলি বলেন আমরা কি আল্লাহর হাবিব যেই নবী আমাদেরকে যিনি আমাদের ইহকাল এবং পরকালের কান্ডারি যিনি আমাদের রহমতের ফায়সালাকারী সেই নবীর উপর দূরত পাঠ না করে কি আমরা বখিল হইতে চাই বলে না কেন বখিল হতে চাই তো সেই জন্য সেই নবীজির সানে উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে কেউ জবান বন্ধ রাখবেন না কেউ জবান বন্ধ রাখবেন না শুরু থেকে শেষ পর্যন্ত এক আওয়াজে মোহাবতের কণ্ঠে আওয়াজ দিয়ে পড়েন আল্লাহ প্রিয় ভাই বাবার আমার সর্বপ্রথম আমরা শুক্রিয়া আদায় করছি সে মহান রব্বে করিম রব্বে জালাল রব্বুল ইজাতের দরবারে যে মহান আল্লাহ রব্বে করিম দয়া করে মায়া করে ভালোবেসে আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে উপস্থিত করে দিয়েছেন সে আল্লাহ পাকের দরবারে উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে সিংহের মতো গর্জে উঠে সকল একবার পড়ুন আলহামদুলিল্লা দুরুদু সালামের হাদিয়া পেশ করছি সে নবীজির কদমে যিনি নাবীদের নাবী তাম বিশ্ব জাহানের নবী নবীল আম্বা সৈদুল আম্বা হুজুরে আকরাম নুরে মুজাসম সৈনা সৈদুল মুর সালিম রহমতুল্লিল শাফিউল মুজনিবিন হুজুরপুর নূর সাল্লামার পুত পবিত্র কদমে লাখো কোটি তার চাইতে অধিক বেশি দুরুদ্দুলসালাম পেশ করছি সকলে পড়ি সাল্লু আলাইহি সাল্লাম কদমবুসি আরোজ আরজ করছি অলিকুল সম্রাট হাকিমুল সুন্নাত জামানার মহা কামেল বিশ্ব অলি খাজা আল্লামা মালানা ফরিদপুরি কেবলা কদম মোবারকে এবং কদম বসে করছি হুজুর কেবলাজান অভিষিক্ত জাকিরান রিমা মহামান্য আল্লাহ খাজা মিয়া হুজুর মুজাদ সাহেব হজরত খাজা বড়চাতা মিয়া মুজাদ সাহেবের কদমে কদম বসে আরোজ করছি এবং আজকে উপস্থিত আসে আন জাকিরান ধর্মপ্রাণ অমিন মুসলমান ভাইরা সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও প্রিয় ভাই বাবার আমার আমরা এমন একটা ফেতনার যুগে এমন একটা মসিবতের জামানায় এমন একটা কঠিন পরিবেশের মধ্যে আমরা পতিত হয়েছি যে পরিবেশের মধ্যে আজকের এই সমাজে নামাজ নিয়ে তেমন কোনো ঝগড়া নাই রোজা নিয়ে তেমন ঝগড়া নাই হজ নিয়ে কোনো ঝগড়া নাই জাকাত নিয়ে কোনো ঝগড়া নাই এইভাবে করে শরীয়তের যত আমল আছে শরীয়তের আমল নিয়ে কোথাও ঝগড়া নাই সমস্ত ঝগড়ার মূল বিষয়বস্তু হচ্ছে সমস্ত তীরের মূল টার্গেট হচ্ছে সমস্ত ফেতনা বাজদের মূল আকর্ষণ হচ্ছে মদিনার কামলে ওয়ালা নবী আমার নবীর কথা যেখানেই আসে নবীর শানের কথা যেখানেই আসে নবীর ইজ্জতের কথা যেখানেই আসে আমাদের মতো তথা তথা কথিত কিছু আলেম এবং মাওলানা সাহেবরা আমার নবীর শানের কথা শুনলেই মুখ কালা হয়ে যায় কথা বলে না কেন ঠিক না বেঠি তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে আমাদের সমাজের ভিতরে যেটা চলতেছে সেটা হচ্ছে আমাদের নবী হুজুর পুরনুর সাল্লু আলাইহ সাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না সেই নবী হুজুর সাল্লাহু সাল্লাম জিন্দা মরা হয় না আওয়াজ হয় নাই আচ্ছা সামনে সামনে একটু দাঁড়ান পিছন দিয়া বলেন তো নবীজি জীবিত না মৃত আওয়াজ এখনো পৌঁছায় নাই এই পর্যন্ত আপনারা কি আওয়াজ দিছেন পিছনের বাইরে কি আওয়াজ দিছেন কিছু আওয়াজ এখনো পৌঁছায় নাই মোহব্বতে আওয়াজ তুলে বলেন নবীজি জীবিত না মৃত এবার সবাই একসাথে দিয়ে বলেন আমার নবীজি জিন্দা নবী না মৃত নবী এবার মোটামুটি হয়েছে কি বলেন ঠিক না আমাদের নবী কি নবী এক আওয়াজে কি নবী আমার নবী যে জিন্দা নবী এতে সন্দেহ আছে প্রিয় ভাই বাবার আমার আমার নবী জিন্দা নবী শুধু জিন্দাই না যেই নবী পবিত্র রওয়াজা শরীফ থেকে তাম সৃষ্টি জগতের তাম সৃষ্টিকুলের কোথায় কি হচ্ছে না হচ্ছে তাম সৃষ্টিকুল আল্লাহ আমার নবীর সামনে তুলে ধরে রেখেছেন আমার নবী এক সাথে এক সময়ে গোটা সৃষ্টি জগতের কোথায় কি হয় না হয় সমস্ত কিছু দেখতেছে ভাই বাবার আমার আমার নবী যে জীবিত এটার একটা হাদিস আমি আপনাদেরকে বলি আপনাদেরকে নিয়ে আমি বেশি বিরক্ত করব না শুধু কিছু টাস আমি দিয়ে চলে যাব। কারণ আমার পরে আরও বক্তা চার পাঁচজন আছেন ভাই বাবার আমার একটা হাদিস হাদিস হাদিসখানার জগৎ বিখ্যাত হাদিসের কিতাব যেটা আলিয়া মাদ্রাসা কি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার আলেম ক্লাসের মধ্যে পড়ানো হয় এবং মাদ্রাসার মানে জামাতটার নামই হলো মেশকাত জামাত মেশকাত জামাতের মধ্যে পড়ানো হয় কিতাবের নাম হচ্ছে মেশকাতুল মাসাবিহ শরীফ এই মেশকাতুল মাসাবিহ শরীফের একশো একুশ নম্বর পৃষ্ঠা কত বলেন না কত

আল আমবিয়া সুবহানাল্লাহ বলেন আল্লাহর হাবিব এই হাদিসের মূল বর্ণনা এরকম আল্লাহর হাবিবের কদমে সাহাবিরা বসা আছেন এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন সাহাবিরা তোমরা আমি নবীর উপরে প্রত্যেক বৃহস্পতি বার রাত মানে জুমার রজনীতে আমি নবীর উপরে তোমরা অধিক বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে সাহাবাই কেন বললেন ইয়া রসুল আল্লাহ আপনি তো চলে যাবেন আপনি তো আমাদের থেকে পর্দা গ্রহণ করবেন আপনি তো ওই পরিবেশে চলে যাবেন আপনি ওফাত নিবেন বেসালত হয়ে যাবেন ইয়া রাসুল আল্লাহ আমরা যদি আপনার উপর দুরুদ সালাম পাঠ করি তাহলে কি লাভ হবে এইটার দ্বারা কি ফায়দা হাসিল হবে ইয়া রাসুল আল্লাহ এইটার ফায়দা কি আল্লাহর হাবিব বলছে সাহাবিরা তোমরা ভুল সিদ্ধান্তের উপরে আছো তোমরা ভুল আকিদার উপরে আছো আমি তোমাদেরকে জানাইয়া দিচ্ছি আল্লাহর হাবিব বলে নিশ্চয়ই আমার আল্লাহ রব্বে কারিম রব নিশ্চয় আমার আল্লাহ রপেকার সমস্ত নবীদের দেহ মুবারক সমস্ত নবীদের জিসিম মুবারক সমস্ত নবীদের কায়া মুবারক আমার আল্লাহ মাটির জন্য বক্ষণ করে হারাম করে দিছে আল্লাহর হাবিব বলেন সমস্ত মানুষের জন্য এই কায়ামোবারক বক্ষণ করা হারাম করে দিয়েছে এই কারণে নিশ্চয়ই সমস্ত নবীরা আপন আপন কবরের মধ্যে শুধু জিন্দা তারা কবরের মধ্যে জিন্দা কি তারা কবরের মধ্যে শুয়া শুয়ে জান্নাতি খাবার খায় একটু আস্তে বলেন না সুহানুল্লাহ আল্লাহর হাবিব বলে নবী আলাইহী সালামগণ কবর মুবারকের মধ্যে রওদা মুবারকের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতি খাবার খায় আল্লাহর হাবিব বলে নবী সালাতু নিসগন কবরের মধ্যে জান্নাতি খাবার খায় আল্লাহর হাবিব বলে জান্নাতি খাবার খায় জীবিত এখন মৌলভী সাহেব কয় মৃত আমি আপনাদের কাছে জানতে চাই আমরা কোনটা বিশ্বাস করব আল্লাহর হাবিব বলেছেন জীবিত ও বলে মৃত আমরা কার কথা মানবো ও কথা না নবির কথা প্রথম কথা শুধু হাদিস এখানেই শেষ না অন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব বলেন শুধুমাত্র তারা কবরের মধ্যে জীবিত না তারা ওয়ুসল্লু না তারা কবরের মধ্যে নামাজ আদায় করে আরেকটা আসতে বলেন কবরের মধ্যে কি আদায় করে বলে না কবরে কি আদায় করে নামাজ আদায় করে বলেন তো নামাজ পড়তে হইলে হাত লাড়াইতে হয় বুঝলাম না নামাজ পড়তে হলে হাত লাড়াইতে হয় না দাঁড়াইতে হয় না সেজদা করতে হয় না রুকু দিতে হয় না এইটার সমর্থনে আর একটা হাদিস আছে শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমাতুল্লাহ উল্লেখ করেছেন আমি মতনে যাচ্ছি না সময় তাহলে একদম বেশি চলে যাবে আমি মূল সমাধানেই দিতে পারবো না এই জন্য আমি মতনে যাচ্ছি না প্রিয় ভাই বাবার আমার একটা কথা মনে রাখছেন জাকের মঞ্জিল আটরসি পাক দরবার শরীফ এইটা আমার হুজুর কেবলা জানকে দয়াল দাদাপিল খাজা এনায়ত পুরীর সেই সিলসিলা হয়ে মহান রব্বে কারিম রব্বে জালাল ওই মদিনার নিবন্ধন আমার খাজাওয়াকে বিশ্ব জাকের মঞ্জিল দান করছে বাংলাদেশের সমস্ত কাঙ্গাল আমার আপনার মতো অসহায় নাদান তাপিদের নাদানের জামানায় ওহাবিবাদের হাত থেকে আমাদের ইমান রক্ষা করার জন্য আটটির কালাইছে তো যার কারণে কিভাবে ইমান রক্ষা করতে হবে ইমান রক্ষা করার জন্য কাকে লাগবে কিভাবে লাগবে কোথায় লাগবে এই সব কিছু আমার হুজুর রেডি করে রাখছে কি বলেন ঠিক আছে তো যার কারণে আপনাদেরকে আমি বলে যাই যত বড় পণ্ডিত হোক যত বড় মানে যত বড় পণ্ডিত হোক আর যত বড় ফেতনাবাজ হোক স্পষ্ট কথা যদি কেউ হুজুর সাল্লু সাল্লামার যেই সুমহান শান সুমহান মর্যাদা আল্লাহ দান করেছেন সে সুমহান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় ওই ব্যক্তির দাঁত ভাঙ্গা জবাব ওই ব্যক্তির সমস্তলাফি সমস্ত প্রশ্নাতির যে বিষয়গুলো আছে ওইগুলোর জবাব দেওয়ার জন্য বিশ্ব জাকের মঞ্জিলের ওলামা কাউন্সিলের ওলামাই ক্যারাম ওই দশ বছর আগে যেইভাবে রেডি ছিল এখনও ঠিক সেইভাবেই রেডি আছে কি বলেন ঠিক আছে আপনারা ওই যে কথাটা মুফতি মাসুদ ভাই মাঝে মধ্যেই বলেন আপনারা ব্যক্তি কেন্দ্রিক হয়েন না আপনারা হুজুর কেবলা কেন্দ্রিক থাকেন হুজুর কেবলা যান এই মিশন আজ প্রায় সত্তর বছর ধরে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চালাইছে আমি আসাবিল্লাহ বছরের কথা কয় না আমি কয় বছরের বলেন না কয় বছরের ফাঁস বছরের আর হুজুর কেবলার মিশন চলছে সত্তর বছরের উর্ধ সময় ধরে তা সত্তর বছরের উর্ধ সময় ধরে মিশন চলছে আমাকে এই ফাঁস বছরের আগে আমার লাগছে কথা না তো যার কারণে আপনার এই বিষয়ে খেয়াল রাখবেন তো আমি যেই মাসালাটা আপনাদের বলতেছিলাম হুজুর সাল্লাহ আলাইকি সাল্লাম কি অবস্থায় আছেন বলে না বলে না বলে না সবাই বলেন কি অবস্থায় আছে জীবিত অবস্থায় হুজুর রওজা মুবারকের মধ্যে আছেন এবার আসেন হুজুর জীবিত অবস্থায় আছেন তো জীবিত কেমন জীবিত একটা মানুষ যদি এক নামাজ নামাজ পড়লে হাত নাড়াইতে হয় শরীর নাড়াইতে হয় সব কিছু করতে হয় আল্লাহর হাবিব বা নবী আলাইহিসাল সালামগণ এমনভাবে জিন্দা যে তারা হাত নাড়াইতে পারে শরীর নাড়াইতে পারে সমস্ত কাজকর্ম করতে পারে এমনকি তারা জান্নাতের খাবার নিয়মিত আসে তারা জান্নাতের খাবারও খায় তার মানে বোঝা যায় সমস্ত নবীগণ জীবিত তো সম আমার প্রশ্ন হচ্ছে সমস্ত নবীগণ যদি জীবিত হয় তাহলে আমাদের নবী হুজুর সাল্লু আলাইহি ও সাল্লাম কি জীবিত না মৃত আওয়াজ হয় নাই সবাই বলেন জীবিত না মৃত এই জন্য আজকে হুজুর সাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত জিন্দা নবী কিন্তু আজকে হুজুরের শান মানের উপর আঘাত করার জন্যে আজকে নবীজি জীবিত না নবীজি মরে গেছে মাটির সাথে মিশে গেছে রং বেরঙের বিভিন্ন ফেতনা আইনা আমাদের কাল থেকে নবীজির মহব্বতকে উঠাই দিতে চায় কিন্তু আমি বলতে চাই একটা কথা মনে রাখবেন হুজুর আলাইহি ও সাল্লামার পাক মোহব্বত আমার কেবলাজান হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন হুজুর কেবলা বলেছেন বাবা নবীজির পাক মহব্বত যার অন্তরে যত বেশি তার অন্তরে ইমান তত বেশি যার অন্তরে নবীর মহাব্বত নাই তার ইমান বলতে কোনো সম্পদ নাই ভাই বাবার আমার সে শুধু এখানেই শেষ না। আমি বলতে চাই যদি কেউ, আল্লাহ তালার মারিফতের মারিফতের যে দরজা আল্লাহ তালার রহমত সমস্ত দুনিয়া এবং আখেরাত উভয় জগতের রহমত যদি কেউ হাসিল করতে চায় আমার নবীর কদম ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে Good. Hey. এই জন্য ডক্টর ইকবাল চমৎকার করে বলেছেন মগজ কোরা রোহ ইমা জান হুববে হুব্বে রহমত আলমিন তিনি বলছেন মগজ কোরা রুহে ইমা জানে দিন হে দুনিয়ার মানুষ তুমি কিসের কথা বলছ মগজ কোরা কোরআনের মগজের কথা বলছ রুহে ইমা তুমি কি ইমানের রুহের কথা বলছ জানে দিন তুমি কি ইসলামের জানের কথা বলছ ইসলামের শৌজি বদর কথা বলছো ডক্টর ইকবাল ডাক দিয়ে বলছে পুরাণের রূহ দরকার নাই রুহে ইমা দরকার নাই জানে দিন দরকার নাই বলছে কিসের দরকার আছে বলতেছে আসতে হবে রহমাতাল লিল আলামিন রহমাতুল লিল আলামিনের কদমের গুলাম হয়ে যাও নবীর কদমের গুলাম হয়ে যাও নবীকে সিনার ঢুকায় দাও কিচ্ছু বাকি থাকবে না কোরআন ইমান দিন সমস্ত কিছু আল্লাহ তোমার ভিতরে ঢুকায় দিবে ভাই বাবার আমার হুজুর সাল্লাহ আলাইহ সাল্লামার মোহাম্মত হুজুরের মোহাম্মত আছে কোরআন আছে হুজুরের মোহাব্বত আছে দিন আছে হুজুরের মোহাব্বত আছে ইমান আছে হুজুরের মোহাব্বত নাই তো কিচ্ছু নাই সন্দেহ আছে বলে না সন্দেহ আছে এই জন্য আমার খাজাও বলছে নবী প্রেম সুধা পান করসবে মনবে দনা যাত না প্রিয় ভাই বাবা আমার আমার খাজাও বা সারা জীবন ওই নবীর প্রেমের শরাব আমাদেরকে পান করাইতে চাইছে কোন নবীর ওই নবীর কিন্তু পেস্টা লাগ যে কই জানেন কথা কয় না পেস্ট লাগ যে কই জানেন পেস্ট লাগ যে এর পরের কারবারে শুনেন আমার খাজা কাছে যাওয়ার পরে মানুষকে আমার নবীর প্রেমের সবক দিছে আমার নবীর এক সবক দিছে আমার নবীর মহাব্বতের সবক দিছে কিন্তু আমার হুজুর কেউলা জানের কদম থেকে আসার পরে কেউ কেউ সবাই না কে কে বলে না কে কে কেউ কেউ আমার হুজুর কেলা কদম থেকে আইসা যাইয়া বড় ট্রুফি বড় দাড়ি বড় জুব্বাওয়ালা হুজুরের কাছে বইছে তো বইছে পরে এখন তার টুপি দাড়ি জুব্বা পাখি দেখে মনে করতে হবে সব্য বিশাল বড় হুজুর কথা কয় না কথা না এত বিশাল বড় হুজুর আচ্ছা কি কয় দেখি তা আপনাকে বুঝাইতেছে নবীজির মহব্বতের দরকার নাই নামাজ পড়লেই হবে ঠিক ঠিক তো এখন যখন এই কথা বলছে তো এই কথাটা আমার হুজুর ছন্দমালায় সুন্দর করে বুঝায় দিছে বব হাতে হাটক কিনতে এসে চিনতে না রিলিপি তলো বাহিরে র রূপে দাদালা গিল রে তুই ম জিলিমা কালো দেখে ভেলো প্রিয় ভাই বাবার আমার এখানে বলতেছে বব হাটেতে হাটক কিনতে এসে চিনতে না পিতল কেমি বাহিরের রূপে ধাদা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেলো আচ্ছা আমরা যখন এই ছন্দমালাগুলো বলি না তখন কয়ে এই এদিকে তাকান সমস্যা কি বসেন খেয়াল করে কথাগুলো খেয়াল করেন বব হাটেতে হাট কিনতে এসে চিনতে না পিতল কেমিক্যাল আমরা যখন এই ছন্দমালা গাই না তখন দূরের দেখবেন অহনি মনে কইতাছে কয় ওই যে দেখ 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 কয় কি কয় ওই যে আটশির হেরা যে মন্ত্র কয় মন্ত্র ওই যে মন্ত্র পড়তাছে কথা কেনা কথা কেনা ঠিক নি ঠিক নি আমরা মন্ত্র বই আমার জানিনা ওই দেখ মন্ত্র পড়তাছে এই এটা মন্ত্র কথা করে এটা মন্ত্র এটা কি একটু বুঝতে হবে কারণ আটটাশী দরবারে এই ছন্দমেলাগুলা শুনে তখন এখন মাথার ভিতরে কি ফেস ঢুকে কয় এই যে মন্ত্র পড়তাছে তা এটা মন্ত্র না কি আমি আপনাদের বলি বলতেছে ভব হাতেতে হাটক কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমি কেল বলতেছে বব হাতেতে মানে বব দুনিয়ায় দুনিয়ার বাজারে ভব মানে পৃথিবী হাট মানে বাজার বব হাটেতে হাটক কিনতে এসে হাটক মানে শোনা স্বর্ণ কি বলেন না হাটক মানে কি স্বর্ণ তো বলতেছে বব হাটেতে হাটকে কিনতে এসে চিনতে না নিলি পিতল কেমিকেলও এই পিতল কেমিক্যাল আর স্বর্ণ কালার কয়টা বুঝলাম না উত্তরটা দিল না এক আঙ্গুল তুলে বলেন সবাই আঙ্গুল তুলে বলেন সবাই আঙ্গুল তুলেন কয়েকালার তা বলতেছে বাবু হাটটাতে হাটটাকে কিনতে এসে চিনতে না পিতল। পিতলও কেমিক্যাল কারণ তুমি যখন বাবা হাটেতে স্বর্ণ কিনতে আইস এখন তোমার সামনে সাজা দেওয়া হয়েছে কেমিক্যাল তোমার সামনে সাজায় দেওয়া হয়েছে পিতল তোমার সামনে সাজায় দেওয়া হয়েছে স্বর্ণ এখন তুমি বলতে পারো না কোনটা স্বর্ণ কোনটা পিতল কোনটা কেমিক্যাল তো এই কথাটাই বলা হয়েছে যদি ঠকিতে না চাহ হাটে এসে বস গুরুরো নিকটে যেয়ে ঘেসে ভাই বাবা হাটেতে হাটক কিনতে এসে চিন্তা পিতলো কেমি কালো বাহিরের রূপে কিসের রূপে কথা কয়না কথা কয়না কিসের রূপে কিসের রূপে বাহিরের রূপে ধাধা লাগিল রে তুমি মাকাল ফল মানুষ তুমি মাকাল ফলের মতো গেছ বলে মাকাল ফল কারে কয় মাকাল ফল উপর দিয়া দেখতে খুব সুন্দর ভিতরে দুর্গন্ধ ভরপুর অনুরূপ ভাবে আপনি দুনিয়ায় আইসেন ইসলামের নূর কিন্তু ক্রয় করতে আইসা আপনি এই বাজারের মধ্যে কেমিক্যাল দেখছেন বড় হুজুর সাইদা বৈশা রয়েছে এটার ভিতরে স্বর্ণ নাই এইটার ভিতরে কেমিক্যালে ভরা কিসে ভরা বলে না কিসে ভরা বড় হুজুর সাইদা বৈশা রয়েছে এটার ভিতরে পিতলে ভরা কথা বলে না তো যার কারণে এইটার ভিতরে মাল নাই এই কথাটাই হুজুর কালা বলছে বাবা হাটেতে হাট তো কিনতে এসে চিনতে নারিলি পিতল কেমিকেল বাহিরের তুই তুই মা কালো দেখে ভেলো তা আপনার সামনে যে মাকাল ফল পড়ছে এই মাকাল ফল যদি প্রকাশ পায় তখন দেখবেন কত রঙের ঘটনা না আমরা দেখছি ও